হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এদিকে দেখেন, গতকালকে সকালবেলা আমি লটকা শুটকি দিয়ে শুটকি ভাজি করেছি আলু দিয়ে। তো শুটকির পরিমাণটা একটু কম হয়েছিল, কম হলেও শুটকিটা অনেক ভালো পড়ছে। আর শুটকির গন্ধটা কিন্তু অনেক দারুণ ছিল, যার জন্য অল্প শুটকি তো ভাজিটা সেই স্বাদ লেগেছিল। তো সকালবেলা আমি ভাত রান্না করলাম হাঁড়ি ভরে। তো এদিকে দেখেন শুটকির ভাজি, তারপর ছিল ডিম ভাজি। তো ডিম ভাজি করে তারপর আমি শুটকি ভাজিটা বসাইছিলাম। তো ফাইনালি দেখেন আমার শুটকি ভাজি হয়ে গেছে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম শ্বশুর বাড়িতে। আর সেখান থেকে আমি ধান আনছি। তো আমাদের জমিতে ধান হয়েছে আল্লাহ দিলে। তো এই ধান আমি এখন সিদ্ধ করছি। তো সিদ্ধ করতেছি মার বাড়িতে। তো আমার তো হাঁড়ি নেই। তো আমার বাসা থেকে আমার মায়ের বাসা একটু দূরে। তো কি করব? তো মা বলতেছে আমার কাছে সব আছে, লাকড়ি আছে, তুমি এখানে সিদ্ধ করো, হাঁড়ি আছে। তো নিয়ে গেলাম মায়ের কাছে। তো মা ধানগুলো সিদ্ধ করে দিচ্ছে। দেখেন কত পাতা কুটা, এগুলো দিলেই শুদ্ধ মানে ধান সিদ্ধ হয়ে গেছে। আর এখন ধানগুলো নামিয়ে নিচ্ছি। আর আমার ছোটো বোন একটা একটা বোল নিয়ে উঠানে রেখে দিচ্ছি। তো সকাল হয়ে গেল। সকালবেলা দেখেন এই দুটা লেয়ার মুরগির বাচ্চা আমার চাচাতো ভাই আমার ছেলেকে বলছে যে তোর লাগে আমি দুটা মুরগির বাচ্চা আনছি, এই বাচ্চা দুটা তুই ভালো করে লালন পালন কর।
তো এই বাচ্চাগুলো পালন করছি।
তো এক
তো লালন পালন করার পর এতটুকু বড় হয়েছে আর ওদের ওজন প্রায় এক কেজি হয়ে গেছে। আর এখন দেখেন আমি কবুতরের খোপটাও মেলে দিচ্ছি। গতকালকে রাত্রে আমি আমার মায়ের সাথে রাখছিলাম। তো আমার মার কাছে দুই জোড়া কবুতর আছে, এক জোড়া আমার মার, এই যে এখন যেটি বের হয়েছে এটি মার, আর ওই পাশেরগুলো আমার। তো আমারগুলো মার কাছেই থাকে, আমি আমার বাড়িতে নিয়েছিলাম।
দে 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 মুতো সাইলেন্ট সাইলেন্ট।
তো আবার চলে আসছি এখানে, ওই জায়গায় থাকতে চায় না। এখন দেখেন কবুতরগুলো ছেড়ে কবুতরগুলো খাবার দিলাম ধান। তো এখন দেখেন মুরগিটা বিরক্ত করতেছে। তো কবুতরকে খাবার দিলে মুরগিগুলো কিন্তু অনেক বিরক্ত করে। তো দুই জোড়া কবুতর, দোনো জোড়া কিন্তু ফাইনালি দুই জোড়া চাও আছে, দুটা দুটা চারটা করে। তো সকালবেলা কিন্তু আমার মা অনেক কিছু রান্না করছে আজকে। শাক দিয়ে আলু দিয়ে ভাজি করছে, ডিম ভাজা, আর এই ডিম ভাজার সাথে কিন্তু শুটকি ভাজি, আর এদিকে হচ্ছে মোলা মাছের ভাজি, আর এই পাশে এটা ছিল কই মাছ।
তারপর যে আমাদের প্রিয়, সবার প্রিয় চেপা শুটকির ভর্তা। তো আমি যেদিন আসি ওদিনই বলি যে মা শুটকি ভর্তা করো।
আবার
শুটকি ভর্তাটা আমার আমার মায়ের হাতে শুটকি ভর্তা কিন্তু খুবই টেস্ট। আর আমাদের বাড়ি দিয়ে আমার যে চাচাতো চাচি মাচি যারা আছে সবাই কিন্তু আমার মায়ের হাতের ভর্তা খেতে খুব পছন্দ করে। তো সকালে নাস্তা খেয়ে চলে আসলাম মায়ের বাড়ি থেকে। তো এই ধানগুলো কিন্তু আমি মার আমারই আমি আমার মাকে দিয়ে দিয়েছি। তো সিদ্ধ করার সময় ছিলাম আর সকালবেলা এই ধানগুলো আমি মানে আমাদের ধান কিন্তু মানে খেতে দিতে হয়। এখন যে ধান কাটার পর যে পতিত ক্ষেত আছে ওই জায়গায় দিতে হয়। তো ওই জায়গায় দিয়ে আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখেন দুপুরবেলা ভাত রান্না করলাম আর ছোট ছোট পুঁটি মাছ ভাজি করলাম। আর এখন চলে আসলাম ছাদে, কারণ ছাদের উপর আমি আলো ধান দিয়ে গিয়েছিলাম, যেগুলো থেকে আতপ চাল হবে আর তা থেকে পিঠা খাওয়া হবে, নতুন ধানের নতুন চালের পিঠা। তো বিকালবেলা চলে গেলাম বাজারে। তো বাজারে গিয়ে প্রথমেই আনলাম বেগুনের চারা, আর এদিকে আনলাম মূলা। শীত আসলেও সব ধরনের সবজি বের হয়েছে, সবজি বের হলো সবজি বের হলো সবজির দাম কিন্তু প্রচুর ছিল।
শুবনে এসে শুবনে
আর এখন দেখেন আমি শুটকি আনলাম, আনলাম কিন্তু নতুন পেঁয়াজ। পেঁয়াজের সাথে ছিল আলু, নতুন আলু, নতুন আলু আর মূলা দিয়ে যখন শুটকি দিয়ে ভাজি করা হবে এটা খেতে কিন্তু খুব টেস্ট হয়।
খালা মান টানা দর
তো এদিকে দেখেন বেগুন আনলাম দুই কেজি। তো বেগুন দিয়ে আলু পোলে তারপরে এবার শুটকি দিয়ে যখন ভাজি করা হয় তখন এই ভাজিটা, ভাজির ভাতটা যখন মূলা দিয়ে চাবাই চাবাই খাওয়া হয় খুব মজা লাগে। তো এদিকে দেখেন আমি দুই কেজি বেগুন আনছি, সাথে আনলাম ফুলকপি, তারপর আনলাম সার হসপিট আনছি। আমি যে বেগুনের চারা।